দিশানির মা আর দিশানি মিলে এখন সৌরভের সাথে মায়াপুরে গেছে ইস্কন মন্দিরে, বুঝেছো? মানে এরা কতটা নির্লজ্জ না? নিজেরা সোশ্যাল মিডিয়াতে পাবলিক করলো যে আমার মেয়ের বিয়ে হয়েছে অন্য কারোর সাথে, মানে সৌরভের সাথে হয়নি, সেটা বুঝিয়েছে ওরা, মুখে না বলেও বুঝিয়েছে। যখন আমি বলেছিলাম যে সৌরভের সাথে বিয়ে হয়েছে, তখন আমাকে হ্যানা তেনা অনেক কথা বলেছিল এই দিশানির মা আর এই দিশানি মিলে। আজকে না আমার প্রচণ্ড গায়ের জ্বালা হচ্ছে, জানো তো। দেখো, সৌরভের সাথেই যে ওর বিয়ে হয়েছে সেটা আমি জানি, সেটা নিয়ে আমার কোনো মানে রাগ নেই, কিন্তু পাবলিকের সামনে মিথ্যা কথা বলা আর আমাকে অপমান করা, ঠুকে ঠুকে ছোট ছোট ভিডিও করেছিল দিশানি এবং দিশানির মা মিলে। এখন সত্যি বলছি, সেগুলোর জবাব দিতে না খুব ইচ্ছা করছে ডাইরেক্টলি সামনে গিয়ে, তো সামনে তখন যেতে পারছি না, ভিডিওর মাধ্যমেই করি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে একটা দিন দেখবে রেগে যাবো আমি, ওই সৌরভের নাকে কান্নার ভয়েসটাও না আমি শুনিয়ে দেবো, আমার যেদিন রাগ উঠে যাবে, দেখে নিও, মিলিয়ে নিও তোমরা। এই যে দিশানি এবং দিশানির মা এবং তার মামা এবং সৌরভ মিলে মায়াপুরে গেছে, তার এই সিঁদুর শাখাটা পড়েছিলিস কার জন্য? সৌরভের জন্য না আমাদেরকে বোকা বানাবার জন্য? এই আমাদেরকে বোকা বানাবার জন্য শাখা সিঁদুর পড়েছিলিস দিশানি? কিরে, উত্তর আছে তোর কাছে? এখন শাখা সিঁদুরটা নেই কেন? সৌরভের সাথে আছিস না যার সাথে তোর বিয়ে হয়েছিল? ডিভোর্স হয়ে গেছে নাকি? এর মধ্যে বিয়ে ডিভোর্স হয়ে গেল, যে আবার সৌরভের কাছে ফিরে এলি? কি এটা বলবো না সৌরভকে নিয়ে তুই যে নাটকটা করেছিস, ঠিক আছে, তার জন্য শাখা সিঁদুর পড়েছিলিস, সেই শাখা সিঁদুরটা কই? এখন শাখা সিঁদুর নাই কেন? তার মানে ওটা নাটক ছিল। তার মানে পাবলিকের সামনে আমাদের মানে পাবলিককে বোঝাতে চাইছিলিস যে আমার বিয়ে হয়েছে, আর এখন বোঝাতে চাইছিস ওটা আমার নাটক ছিল, তাই তো? কি হ্যাঁ কি না? এখন এত উত্তর নেই কেন? আর দিশানির মায়ের উত্তর নেই কেন? একা কাকিমা খুব কথা শুনিয়েছো, খুব বেইমান, স্বার্থপর, বিশ্বাসঘাতক। এখন তোমার কথাগুলো কোথায় গেল? এখন জানো তো সপাটে নিজেদের গালে নিজেরাই চড় খেয়েছো, সপাটে নিজেদের গালে নিজেরাই চড় খেয়েছো। যে পাবলিকের সামনে যে ড্রামাবাজিটা করলে, ড্রামাবাজিটা করে কি হলো, করে কি হলো? সেই তো সত্যিটা বেরিয়ে এলো। আমি যে কথাগুলো বলেছিলাম পাবলিকদের সামনে, আজকে আমার কথাগুলোই মিললো বন্ধুরা। আমি বলেছি না আমি প্রমাণ দেবো না, যা প্রমাণ আসার ওদের চ্যানেলের মাধ্যমেই আসবে। আর যে ফটোটা আমাকে দিয়েছিল না, দিশা মানে দিশানির এটা অন্য বর, তো সেই ফটোটাও আমার কাছে আছে, ঠিক আছে। পাবলিক আমি করবোই, আজ না করি কাল, যেদিন আমার মাথাটা গরম হবে দিশানিকে উত্তরটা দিতে হবে। তখন যখন শাখা সিঁদুর পড়েছিল, এখন শাখা সিঁদুরটা কোথায় গেল? তখন আমি বলেছিলাম বন্ধুরা কোনো ছেলে নয়, সৌরভের সাথে বিয়ে হয়েছে, সবাই তো তাই জানতো, পাড়াতে সবাই তাই জানতো কিন্তু। হ্যাঁ বন্ধুরা, আর পাড়াতে না সবাই ওই সৌরভের গলায় পেয়েছিল। আমি তোমাদেরকে আগেও বলেছি, আমি এখনও বলছি, সৌরভের গলায় পাড়াতে সবাই পেয়েছিল। আর দিশানি আর দিশানির মা মিলে নাটক করে গেছে, না না অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে, এখন তাহলে সৌরভের সাথে মায়াপুর যাচ্ছ, সৌরভের সাথে কালী পুজোতে ঘুরছো, এখন কি? এখন কি? তাহলে আমার বলা কথাগুলো কি ভুল ছিল বন্ধুরা? আমাকে বিশ্বাস, তোমরা শোনো, আজকে এদেরকে যদি বিশ্বাস করো ডুবে যাবে, আমাকে বিশ্বাস করো, আমি যা বলি সব সত্যি কথা বলি। আমি জানতাম বলেই বলেছি সৌরভের সাথেই ওর বিয়ে হয়েছে। আর যদি নাটক করে থাকে সৌরভকে মিন করেই নাটক করছে। আজকে তো প্রমাণ, আজকে হাতে আছে না শাখা সিঁদুর না কিছুই আছে। শাখা সিঁদুর কোথায়? সৌরভ পাশে আছে, শাখা সিঁদুরটা কোথায়? শাখা সিঁদুর ফেলনা জিনিস। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কথা আমি মানলাম। এই ভিডিওটা করার জন্য মানে মানুষ এত কমেন্ট করছে, দিদিভাই তুমি শাখা সিঁদুরটা নিয়ে বলবে না। অবশ্যই আমি বলবো, কেন বলবো না? সেই সময় শাখা সিঁদুর পড়েছিল, ওর অন্য কারোর সাথে বিয়ে হয়েছিল বলে আমাদেরকে বোঝাবার জন্য। আজকে আমরা যখন দেখছি সৌরভের সাথে, তাহলে সেই শাখা সিঁদুরটা কোথায় গেল? হ্যাঁ, এই তো কদিন আগে আবার দেখলাম তুই সিঁদুর পড়েছিলিস, কদিন আগে দেখলাম যে তোর মাথায় সিঁদুর, আজকে তো এক ফোঁটা সিঁদুরই দেখতে পাচ্ছি না। মানে ইয়ার্কি মারতে বসেছিস দিশানি? আর দিশানির মা মিলে দেখ, সেটা বড় কথা নয়, বড় কথা অনেক কিছু আছে জানিস তো। যদি এখন আমি বলতে বসি না, তোদের একদম পর্দা ফাঁস হয়ে যাবে।
বিশ্বাসঘাতক বেইমান এবার যদি বলে আমি মানবো, ঠিক আছে? এবার যদি তোর মা বলে মানবো, কিন্তু তার আগে বিশ্বাসঘাতক বেইমান বলেছেন, আমি মানতে পারছি না। বিশ্বাস কর দিশানি, তোর মায়ের প্রতি আমার খুব রাগ হয়ে আছে আর তোর প্রতিও রাগ হয়ে আছে। সব নাটক করতে বসেছিলে, নাটক, নাটক করতে বসেছিলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আমি বড় করতে পারছি না, আমি খুব ব্যস্ত আছি, সেটা তোমরা বুঝতেই পারছো। ভিডিও আসবে সোমবার থেকে, সেই লেভেলের ভিডিও আসবে, একটাকেও ছাড়বো না। অনেক হয়েছে। সৌরভ, তোমার নাকে কাদা না? ও দিদি জমাদি, তোর দিশানির বিয়ে হয়ে গেল বলে কানতে বসে গেছিলে, এখন কোথায় কান্না গেল? হ্যাঁ, কোথায় কান্না গেল? সব এদের প্ল্যান ছিল, ঠিক আছে? আমাদেরকে বোকা বানিয়েছে, মুরগি বানিয়েছিস না? এবার ওই মুরগির হাড়গুলোকে নেবো, তোদের মাথায় বাড়ি মারবো, ঠিক আছে? ওই হাড় দিয়েই পিটাবো, দরকার হলে ফেভিকুইক আনবো, ওই হাড় দিয়ে হাড়গুলো জয়েন করে লাঠির মতো বানিয়ে পিটাবো তোদের সবাইকে, ঠিক আছে? তো আরও অনেক কথা বলার ছিল, তোমাদের কমেন্টের রিপ্লাই আমি ভিডিওর মাধ্যমেই দিয়ে দেবো, তোমরা যেটা চাইছো সেটাই হবে। হ্যাঁ, এবার আমি তোমাদের কথাই শুনবো, তোমাদের কথা শুনে ভিডিও করবো এবার। একদম তোমরা যে কথাগুলো বলছো পারফেক্ট কথা বলছো। অনেক হয়েছে, অনেক আমি ঠান্ডা মুডে দিয়েছি, এদেরকে এবার ঠান্ডা মুডে দিতে হবে না, সে আগের লেভেলে আসতে হবে আমাকে, তবে এরা ঠান্ডা হবে। পাবলিককে বোকা বানাতে বসেছে। আজকাল শাঁখা সিঁদুর দেখতে পাওয়া যাচ্ছে না, সিঁদুর পরে শাঁখা পরে নতুন বউ সেজেছিল, দেখে তো মনে হতো না নতুন বউ। তারপর সব থেকে বড় কথা, এই সৌরভের শাড়ি, সৌরভের জিনিসপত্র বিয়ের পরে পরছিল, অন্য ছেলের সাথে বিয়ে হয়নি, এটা আমি কনফার্ম তোমাদেরকে বলেছিলাম। এবার যেই কথাটা আমি বলেছিলাম একটা ভিডিওতে যে অন্য নদিয়ার ছেলের সাথে বিয়ে হচ্ছে, ওদের বাড়ির লোক বলেছিল, ঠিক আছে? সেই মানুষটা আমার সাথে পরে স্বীকার করে দিয়েছিল, তাই না আমি তারও নাম নিয়ে চলে আসতাম, তারও ফটো আমি লাগিয়ে দিতাম। সে স্বীকার করেছিল, তাকে দিয়ে মিথ্যা কথা বলানো হয়েছিল। তারপরেও আমি চুপ করেছিলাম কেন জানো? ঝড় তুলিনি কেন? আমি জানতাম এরা বেশি দিন এটা চাপা দিয়ে রাখতে পারবে না, কারণ পাড়ার লোকের সবাই সৌরভকে অনেকেই মোটামুটি দেখে নিয়েছে, এবং যার অন্য ছেলের সাথে বিয়ে হয়ে থাকবে সৌরভ কেন দিশানিদের বাড়িতে যাবে, এটা অনেকের মনে প্রশ্ন ছিল। এবার আমি খুলতে বসেছি, আমি শুধু ওয়েট করছিলাম সৌরভকে আর দিশানিকে একসঙ্গে তাদের চ্যানেলের মাধ্যমে দেখা যাক, তারপরে আমি এবার মুখটা খুলবো। তো সেটাই খুলতে বসবো বন্ধুরা, তোমরা ওয়েট করো, সব পাবলিক করবো, ঠিক আছে? ওরা যে বেশি দিন এটা চালাতে পারবে না এটা আমি বুঝে গেছিলাম, ঠিক আছে? অন্য ছেলে অন্য ছেলে করে চালাতে পারবে না, কারণ দিশানির সাথে সৌরভকে অনেকেই দেখেছে, দুর্গাপুজোতেও অনেকে দেখেছে, তারপরেও আমি চুপ করেছিলাম, ঠিক আছে? শুধু এই দিনটার জন্য। দাঁড়াও, এখন অনেক কিছু বেরোবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। চলো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের রাগ হচ্ছে তোমাদের কমেন্টগুলো, কেন আমি এগুলো নিয়ে ভিডিও করছি না, অবশ্যই ভিডিও আসবে, আমি ব্যস্ত আছি তাই। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।